উদাহরণস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলি কতই না মর্যাদাপূর্ণ বাক্য, কতই এর ফজিলত রয়েছে। কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতের পর সুবহানাল্লাহ 33-এর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 33 বার যে পড়বে, 33 বার পড়বে আলহামদুলিল্লাহ, 33 বার পড়বে আল্লাহু আকবার, 99 বার শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিয়ে 100 পূর্ণ করবে, তাহলে সমুদ্রের ফেনার সমতুল্য তার গুনাহগুলি থাকলেও আল্লাহ সেগুলিকে ক্ষমা করে দেবেন। আপনি ভাবলেন যে 33 33 করে পড়লে তো এক সমুদ্রের ফেনার সমতুল্য হবে, তাহলে ডবল করে পড়তে পারলে তো আরো দ্বিগুণ আমার গুনাহ ক্ষমা হবে। জবাব না, দ্বিগুণ তো দূরের কথা, বরং আপনি যা পেতেন সেটাও আপনার নষ্ট হয়ে যাবে, এটি বেদা বলে গণ্য হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সীমা, ওই পরিমাপ, ওই সংখ্যা আপনাকে দেননি। নর্মাল সুবহানাল্লাহ বলা সওয়াবের কাজ, আলহামদুলিল্লাহ বলা অবশ্যই সওয়াবের কাজ, কিন্তু যখন আপনি এই তাসবিহ পাঠ করবেন এটা আপনাকে 33 বার করেই হতে হবে এই হাদিসের আলোকে। ভুলবশত যদি কিছু হয় সেটি আলাদা জিনিস, কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনি একবারও বাড়াতে পারবেন না, বাড়ালে সেটি আপনার গুনাহের বিষয়ে দাঁড়িয়ে যাবে। সুতরাং তৃতীয় শর্ত হলো সংখ্যা ঠিক রাখা। চতুর্থ, আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি কাইফিয়াতিহা। যে কোনো ইবাদত করবেন, এ ইবাদতের যেমন সংখ্যা রয়েছে তেমন পদ্ধতি রয়েছে। সুন্নাহ অনুযায়ী হতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি দিয়েছেন আপনাকে সেই পদ্ধতিটি ফলো করতে হবে, না হলে এটি কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। উদাহরণস্বরূপ আমরা জানি অজুর মাঝে বেশ কয়েকটি অংশ ধৌত করতে হয়, কুলি করতে হয়, নাকে পানি দিতে হয়, মাথা মাসে করতে হয়। আপনি সব কাজগুলি করলেন, হয়তো আগে কনুই পর্যন্ত হাতগুলি ধৌত করলেন, তারপরে চেহারা ধৌত করলেন, তারপরে পা ধৌত করে নিলেন, তারপরে মাথাও মাসে করে নিলেন।
কোনোটা বাকি রাখেননি, যেই পরিমাণ করতে বলা হয়েছে সেই পরিমাণে করেছেন, কিন্তু একটার ইচ্ছা মতো এটা আগে এটা পরে এইভাবে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি আপনি অনুসরণ করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার এটি প্রত্যাখ্যানযোগ্য, এটি কখনো গ্রহণযোগ্য নয়, এটি সওয়াবের কাজ হয়নি, এর দ্বারা আপনার সালাত নয়, আপনার ঈমানই বাতিল হয়ে যাবে। সেজন্য আপনাকে চতুর্থ শর্ত হলো সুন্নাহ অনুযায়ী হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী আগে শুরু হবে কবজি পর্যন্ত হাত, তারপরে যেতে হবে কুলি, নাকে পানি, তারপরে চেহারা, তারপরে দুই হাত কনুই পর্যন্ত। যেই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেই পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। তাহলে এটি হবে সুন্নাহ অনুযায়ী, তখন এটি আপনার ইবাদত বলে গণ্য হবে, এর আপনি সওয়াব পাবেন। এর মাধ্যমে সালাত আদায় করলে সেই সালাত আল্লাহ কবুল করবেন। পঞ্চম শর্ত, আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি জামানিহা। ইবাদত করবেন কিন্তু সুন্নাহ অনুযায়ী হতে হবে, না হলে কবুল হবে না। সুন্নাহ অনুযায়ী হওয়ার জন্য পঞ্চম শর্ত হলো যেই ইবাদত যেই সময়ের মধ্যে দেওয়া হয়েছে ওই ইবাদত ওই সময়ের মধ্যেই আপনাকে পালন করতে হবে। কতগুলি বিষয় রয়েছে উন্মুক্ত, আপনি যে কোনো সময় সেই ইবাদতগুলি করতে পারেন, কিন্তু কতগুলি রয়েছে সীমাবদ্ধ। মাগরিবের পরে আপনি খুব ব্যস্ত থাকবেন, ভাবলেন মাগরিবের আধা ঘন্টা আগে সময় আছে, মাগরিবের সালাদটা আমি পড়ে নেই। জবাব, সালাদ তো দূরের কথা, সওয়াব তো দূরের কথা, আপনি গুনাহগার হবেন। শুধু গুনাহগার নয়, এটাই যদি আপনি নিয়ম বানাতে চান তাহলে আপনার ঈমানও হারিয়ে ফেলবেন। মাগরিবের যখন সময় দেওয়া হয়েছে তখন আপনাকে সালাত আদায় করতে হবে। সেই সময়টাতে যদি আপনি অপারগ হন, অক্ষম হন, তাহলে আপনার বিকল্প রয়েছে, কিন্তু আপনার ইচ্ছা মতো সময় করে নেবেন তা নয়। আসছে সামনে রমাদান মাস, ভাবছেন রমাদান মাসে আপনার শিডিউল আছে, আপনি ইউরোপ আমেরিকায় থাকবেন, অমুসলিমের দেশে সিয়াম পালন করা কঠিন হবে, তাই শাবান মাসে আপনি রমাদানের সিয়ামগুলি সেরে নেবেন।
না, সুন্নাহ বলে রমাদানের সময়, রমাদান মাসেই আপনাকে রমাদানের সিয়াম পালন করতে হবে। সেই সময় যদি আপনি অপারগ অক্ষম হন তাহলে আপনার জন্য বিকল্প ব্যবস্থা রয়েছে, কিন্তু আগেই আপনি ইচ্ছা মতো করে নেবেন সেটি সুযোগ নেই। ষষ্ঠ শর্ত, আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি মাকানিহা। ইসলাম যেই ইবাদত যেই জায়গায় করার জন্য সীমারেখা দিয়েছে, ওই ইবাদত ওই জায়গাতেই আপনাকে করতে হবে, না হলে এটি সুন্নাহ অনুযায়ী হবে না, তা কখনো গ্রহণযোগ্য হবে না। উদাহরণস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ পালনের জায়গা দিয়েছেন বাইতুল্লাহ ও সংশ্লিষ্ট জায়গাগুলিতে। এখন আপনি যদি হজ পালন করতে চান টঙ্গীর ময়দানে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনার হজও শেষ, আপনার ঈমানও শেষ, কোনোটাই থাকবে না। সুতরাং সেই আরাফার ময়দানেই আপনার আরাফার অবস্থান হতে হবে, অন্য জায়গায় নয়। হজ হতে হবে হজের জায়গায়। দ্বিতীয় উদাহরণ, সামনে আসছে রমাদান মাস, রমাদানের শেষ দশক অত্যন্ত মর্যাদাপূর্ণ সময়। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী ইতিকাফের ইবাদত রয়েছে। আপনি দেখলেন মসজিদও পরিচ্ছন্ন হতো না, এখানে খাওয়া নিয়ে আসাও ভেজাল, টয়লেট বাথরুমও না, কিন্তু আপনার বাসায় সুন্দর সালাতের জায়গা আছে, মনে করলেন শেষ দশক সেখানে আপনি ইতিকাফ করে ফেলবেন। বিশেষ করে পুরুষেরা তো হয়তো জানেন করবেন না, কিন্তু সমাজে ফতোয়া দেওয়া হয় মেয়েদের এতেকাফের জায়গা হলো তাদের সালাতের জায়গা যেখানে সেখানেই, তো তাদের সালাতের জায়গা তাদের বাড়ি, অতএব তারা সেখানে এতেকাফ করবে। জবাব, এই এতেকাফ সুন্নাহ অনুযায়ী হয়নি, যার কারণে এতেকাফ অবশ্যই বাতিল হবে। কারণ সুন্নাহ অনুযায়ী হতে হলে এতেকাফের জায়গা আমাকে লক্ষ্য করতে হবে। জায়গা হলো একমাত্র মসজিদ, ভিন্ন কোনো নয়, হোক পুরুষ হোক নারী। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার ওফাতের পরে তাদের বাড়িগুলি ছিল মসজিদের সাথে লাগানো ঘরগুলো, কিন্তু সেই ঘরেও কেউ এতেকাফ করেননি, তারা এতেকাফ করেছেন মসজিদে।
সুতরাং সুন্নাহ অনুযায়ী হওয়ার জন্য ষষ্ঠ শর্ত হলো, যেই ইবাদতের যেই জায়গা ইসলাম ঘোষণা দিয়েছে, সুন্নাহ ঘোষণা দিয়েছে, ওই জায়গায় হতে হবে। তার চেয়ে যতই ভালো জায়গা হোক না কেন, কখনো সেই জায়গায় সেই ইবাদত করলে সুন্নাহ অনুযায়ী হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। আমরা যেন আমাদের জীবনের সকল ইবাদতগুলি সুন্নাহ অনুযায়ী পালন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং মুসলিম জীবনে সুন্নাহর গুরুত্ব কতটুকু বলার অপেক্ষা রাখে না। আপনাদের সকলকে বিশেষভাবে দাওয়াত জানাচ্ছি, আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি মুসলিম জীবনে সুন্নাহর গুরুত্ব শীর্ষক আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 7 ও 8 ফেব্রুয়ারি আশুলিয়া বাইপাইলে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ব্যবস্থাপনায় আপনাদের সকলকে সেই আন্তর্জাতিক মহাসম্মেলনে বিশেষভাবে দাওয়াত জানাচ্ছি, যেখানে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সৌদি আরব থেকে, কুয়েত থেকে, বাহরাইন থেকে, পাকিস্তান থেকে, ভারত থেকে, নেপাল থেকে প্রায় 9টি দেশের বিভিন্ন ইসলামী স্কলারগণ আমন্ত্রিত হবেন ইনশাআল্লাহ, এবং দেশীয় যারা রয়েছেন তারা তো থাকবেনই। সুতরাং আপনাদের সকলকে বিশেষভাবে দাওয়াত জানাচ্ছি। সেই সাথে এ সম্মেলন তো আমাদের, সুতরাং এটিকে সফল করতে হলে যা সহযোগিতার প্রয়োজন সেটিও আমাদেরকে করতে হবে। সালাতের পরে আমাদের ছেলেরা থাকবে গেটে, আপনাদের পক্ষে যার পক্ষে যতটুকু সম্ভব সেটুকু অবশ্যই সহযোগিতা দেবেন ইনশাআল্লাহ। এটি আজকে এবং সম্মেলন পর্যন্ত আমাদের মসজিদের খতিব সাহেব শামসুল হক শিবলি সাহেব তার কাছে, অথবা আরও এই ধরনের দায়িত্বশীল যারা আছে তাদের কাছেও আপনারা আজকে যদি সাথে না থাকে স্বতঃস্ফূর্তভাবে সেই সহযোগিতা আপনারা দেবেন, সেই আহ্বান জানাচ্ছি। এবং এই দাওয়াত অন্যের কাছেও আপনারা ছড়িয়ে দেবেন। আল্লাহ আমাদের সকলকে পরস্পরে ভালো কাজে সহযোগিতা দিয়ে এগিয়ে চলার তৌফিক দান করুন। আমরা যেন আমাদের জীবনকে সুন্নাহ অনুযায়ী গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমাদের প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হাদিস আপনারা সার্বিকভাবে সবসময় ভূমিকা রেখে আসছেন। সামনে আরও সুন্দর করতে আরও সহযোগিতার প্রয়োজন, সকলকে সে আহ্বান জানাই। আল্লাহ সকলকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।